ওরে বাবা,
এই পড়ছিস কেন? গা ধুবি নে? জোর করে নিয়ে এলে আমাকে। উঠ, চ ওইদিকে চ। লে বাবা নাচবি? হ্যাঁ।
আব্বা এরু হাঁকবো।
এই ওয়াটার পার্কে হাঁকবে?
হ্যাঁ।
চামড়া তুলে দেবো। পার্কে এসেছিস, ভালো করে গা ধুবি, চ। সবসময় উল্টো পাল্টা কথা। লে গা ধো, ডুব মার। এই
ও Maitor abba, ও Maitor abba, করো না রাগ, কাছে এসে একটু করো সোহাগ। ও Maitor abba, করো না রাগ, কাছে এসে একটু করো সোহাগ। সবাই জানে মুর্শিদাবাদের তুমি সেরা কমেডি ম্যান। মাথা গরম হয়ে গেলেও রাখো মাথা তুমি ঠান্ডা। ও Maitor abba, ও Maitor abba, ও Maitor abba, ও মাইতর।
এই আমরা এর গা ধুতে এসছি, আনন্দ করতে এসছি, আর তুই মেয়েদের দিকে তাকাচ্ছিস?
কই গো মেয়েদের দিকে তাকাচ্ছে আব্বা?
তুই ওইদিকে এখনো তাকিয়েছিলি না? হ্যাঁ? নাচ, ডুব মার। ওয়াকরে ওয়াকরে। হ্যাঁ, ওই মেয়েগুলোর দিকে তাকাচ্ছ কেন রে? হ্যাঁ, ঘুরে ঘুরে। ওরা তোর মা বোন। আরে তো ওখানে কি করছিস রে? ওদিকে তাকে, ওদিকে তাকাচ্ছিস কেন? এখানে গাদো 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 গাদো।
আব্বা তুমিও তো তাকাইছো ওই মেয়েটার পানে।
আমি মেয়েদের দিকে তাকাচ্ছি? তাকাচ্ছি আমি? ওরা গা ধুচ্ছি তাই আমি দেখছি, আবার বুড়িমো করছি, সব সময় বুড়িমো। গাদো।
সব জায়গায় মা তাকায় তাই মনে করো নাকি?
এই তুই গা ধরে, বেশি বকিস নি, মানুষের সামনে মারবো না, বুঝলি?
চাচা কে হেগি দিয়েছে গো।
আরে তাই তো রে।
এমন হয় গ্যারান্টি রাহুলের কাজ। এই এই এত বড় পার্কে তুই হাঁটতে ইচ্ছিস? হ্যাঁ, তোকে আমি প্রথমে মানা করছি গা ধুবি যেন হাঁকবি না, তাও হাঁকি ফেললি। হ্যাঁ,
আব্বা আমি হাগিনি গো, এ হেগিছে শুধাও।
আবার মিছি কথা। এই তুই হেগেছিস? হেগেছিস তুই?
এ হেকছে গো।
এ হেগেছে? এই ঠিক করে বল কে হেগেছে।
এ হেগিছে, বিশ্বাস করো।
না গো দাদা, আমি আগিনি, তোমার ব্যাটা হেগেছে।
এটা শুন সোমেন, তুই হেগেছিস দে আব্বার কাছে মার খাওয়ানোর লেগে আমার নাম দিছিস।
এটা শুন রাহুল, সোমেন এসব কাজ কোনো জায়গা করে না, আমার তোকে সন্দেহ তুই হেগেছিস এখানে।
তোমার কথা হেগেছে গো চাচা।
এটা শুন রাহুল, খেপা ছেলে মিছি কথা কবে না, আমার তোকে সন্দেহ তুই হেগেছিস এখানে।
ওই নামুনি হেগেছে তোমার বেটা।
গাইল কেন দিচ্ছিস মা, আমি দেখছি তো। এটা শুন কবুল খা, হেগেছিস?
আরে আমি হাগিনি গো, এ হেগিছে।
আবার মিছি কথা, শুধু শুধু মার খাচ্ছিস। হ্যাঁ, মার খাচ্ছিস না? বল কবুল খা, হেগেছিস?
আরে পাঁচ দিকে হাগা বেরিয়ে গেছে গো আব্বা।
পাঁচ দিকে হাগা বেড়ে গেছে? তো কোনো সময় দেখি শুনে পাতিস নে, পাঁচ থেকে কোনো সময় চিরকে ফেলিস, কোনো সময় হেগে ফেলিস। আরে পালি চড়া টক্করি, নাহলে এখনই গুতুলে নিবে।
থামো আব্বা, ছুচিলি হবে।
আর টক্কর ছুচিলে রে, নাহলে দেখে ফেলবি। আরে ছি ছি ছি, মান সম্মান সব ডুবি ছাড়বি রে। এই চুপ, এই চুপ, এই পালাই।
ও দাদা, ছেলেটা হেগে ফেলেছে, হেগে ফেলেছে, দেখো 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 দেখো। আরে দাদা, ওয়াটার পার্কে হেগে ফেলেছে। কে হেগেছে রে? কে হেগেছে?
বস রে বস।
আব্বা কার প্যাম্পাস পড়ি গো।
ছি, ঠিক তোর মতন কেউ হাগুড়ি এসে প্যাম্পাস তো চলে গেছি। যে রু গেলুম সেই রু আমার মান সম্মান হারিয়ে দিলে রে। আরে মালদার নাম করা ওয়াটার পার্ক রে এটা, সবাই চিনাই এই ওয়াটার পার্কটা, বুঝলি? আর সেইখানে এসে তো হেগে দিলি। হ্যাঁ, মান সম্মান সব নষ্ট করে দিলি রে। হ্যাঁ, কেউ যদি এসে দেখে তা হাগা তুলিলি ছাড়বি জানিস তো। কোনো জায়গায় মান সম্মান থুবি না আমাদের।
আরে আব্বা পাঁচ দিকে হাগা বেরিয়ে গেছে গো।
আবার পাইতে যে হাগা বেরিয়ে গেছে মানে? কোনো জায়গায় তোকে বেড়াতে যাবো না।
এই তোমরা ওখানে হেগেছো?
না গো ভাই, আমার বেটা হাগেনি গো।
তোমার বেটাই হেগেছে। যাও গু পরিষ্কার করো গো, যাও।
না ভাই, না ভাই, আমার বেটা হাগেনি গো।
না যাও যাও পরিষ্কার করো, যাও যাও, চলো, এই চলো চলো পরিষ্কার করো, যাও।
লে হইলো, মান সম্মানটা নষ্ট করলে। তোল গুতল, তোল গুতল, তোল। এই হাত দিয়ে তোলা যায় রে, গামছা দিয়ে ছাকি তোল, দিয়ে আমার মান সম্মানটা তুই বাঁচা।
আরে তুই যেই গেলি সেই ওই করলি, পার্কে এসে হাগলে।
শালার কিচ্ছু বুদ্ধি নাই।
চো পাই চো। ছি, মান সম্মানটা সব নষ্ট করলে রে। হ্যাঁ, গু তুলিলি তারপর ছাইলু রে।
আব্বা সব গু পরিষ্কার হয়নি, এক কুচি গু এড়িয়ে আছে।
ও কিসনি, কোনো শুনতে পারলে আবার পরিষ্কার করে নিবে।
আব্বা শ্বশুরিতে চাইবো।
আরে সর্বনাশ, অত উঁচু সরসরিতে চেপে সরসর করে পড়ে মরে যাবে না তো?
না আব্বা কিছু হবে না, চলো।
ঠিক আছে চো, কোনো বিপদ ঘটাবে না কিন্তু।
ঠিক আছে।
এক জায়গায় মান সম্মান হারালে আবার নতুন করে মান সম্মান হারাবি না, ঠিক আছে?
ঠিক আছে।
চো।
ওরে আল্লাহ বাবজি, সব পাকে পাকে ঘুরছিস রে, এমনি নামবো?
হ্যাঁ আব্বা চলো, কিছু হবে না।
লে বস বাপ। আল্লাহ গো, আল্লাহ বাঁচাইও।
থামো।